তাহেরি বনাম মাহমুদুল্লাহ ভাই এতে কি যে পরিস্থিতি চলছে বাংলাদেশে গতকালকের কাহিনী হচ্ছে আহমদুল্লাহ ভাইয়ের ভেরিফাইড যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে নাকি একটা স্ট্যাটাস তিনি দিয়েছে যে আসলে আমি ভুল করেছি আমি যে কথাটা গুছিয়ে বলার দরকার ছিল সেটা আমি বলতে পারিনি আমি বলতে চেয়েছিলাম একরকম কিন্তু আমার হয়তো মুখ ফসকে বের হয়ে গেছে আরেক রকম সেটা কি তিনি বলতে চেয়েছেন যে তিনি আগে থেকেই নবী ছিলেন হাদিস দ্বারা প্রমাণিত কুন্তু ওয়া ওয়াদাম বাইনাল মা যখন সায়দানা আদম সালাম মাটি এবং পানিতে গোড়াগুড়ি খাচ্ছিল তখনও তিনি সৃষ্টি হয়নি তখন থেকে আমি নবী কিন্তু অফিসিয়ালি পৃথিবীতে তিনি যখন আসছেন অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে তিনি নবোধ প্রাপ্ত হয়েছেন তো এই বিষয়টা নিয়েই তিনি নাকি আবার স্ট্যাটাস দিয়েছেন যে তিনি ভুল করেছেন আমার বলা দরকার ছিল এরকম এদিকে আমাদের গিয়াস তাহেরি ভাই তিনি আবার কি লিখেছেন যে না তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখলাম এরকম কোনো কথা তিনি লেখেননি এটা এই জাতিকে ধোকা দিচ্ছেন ভিডিও বার্তায় পুরো জাতির সামনে তাকে ক্ষমা চাইতে হবে না হলে অতি সত্তর সংবাদ সম্মেলন করা হবে আচ্ছা বলুন তো আপনারা এখানে যারা আছেন আপনাদের কাছে প্রশ্ন করি দুজন আলেম একটা বিষয় নিয়ে কথা বলছেন একজন আরেকজনের সাথে পার্সোনাল কথা বলে সমাধান করলেই কিন্তু হয়ে যায় দুই পক্ষের কাদা ছোড়াছড়িতে ভিডিও ভাইরাল হয়ে তারও উপকার তারও উপকার অন্য অন্য আলেমদেরও উপকার মানে এটা একটা আসলে যাচ্ছে তাই হচ্ছে বাংলাদেশে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে কোনো একটা বিষয় হতেই পারে তাই না মানুষ ভুল করতে পারে স্লিপ অফ টাং হতে পারে অথবা কত কোনো জায়গায় তার একটু মিস্টেক হতে পারে ই শুড টক টু হিম ইন পার্সোনাল ম্যাটার বাট ই শুড ই শ্যুডেন্ট এক্সপ্লেন অল ওভার দ্য কান্ট্রি আপনি তার সাথে একান্তে কথা বলেন বিষয়টা সমাধান করেন তারপরে দুই পাশ থেকে সুন্দর সমাধান আসবে কিন্তু জনগণের সামনে একজন আরেকজনকে হেও প্রতিপন্ন করলে কেউ যে ক্ষমা চাইবে সেই চিন্তাও কিন্তু আর থাকে না কথা কি বুঝতে পেরেছেন একজন মানুষ যে ক্ষমা চাইবে সেই চিন্তা থাকে আর থাকে না তখন তার ভিতরে জিত কাজ করে তখন কি বলে যা বলে ফেলেছে বলে ফেলেছি আমরা মনে হয় এই চিন্তাগুলো না করি আমি ভাই ভাইকে বিনোদভাবে মানে করজোরে অনুরোধ করব প্রিয় ভাই আপনি এভাবে বিষয়টা নিয়ে প্রপাগান্ডা করবেন না যেমন আমি একটা ভিডিওতে দেখেছি আমি তারি তারিবের বিরুদ্ধে কথা বলছি না জাস্ট যেটা আমি দেখেছি সেটা উনি গিয়েছেন হাইকোর্টে হাইকোর্টে পুরো সময় ধরে লাইভ মানে দুই তিনটা মিডিয়া সে আপনার কি গাড়ি থেকে কিনে মেছে হাইকোর্টে হাঁটতেছে কারোর সাথে হ্যান্ডশেক করছে কারোর সাথে সেলফি তুলছে হ্যাঁ তারপর অ্যাডভোকেট বা যারা আছেন ওখানে কি লয়ার যারা আছেন তাদের সাথে মানে পুরো সময় ধরে এক ঘন্টা বিপি লাইভ এই যে লাইভের পর লাইভ তিনি করছেন এটা দিয়ে জাতি কিন্তু কে হক কে বাতিল কে ভাইরাল হতে চায় অথবা কে কী করতে চায় সেটা কিন্তু ক্লিয়ার আমি আহমদুল্লাহ পক্ষে এখন বলবো না তাহিরের বিপক্ষে আমি বলিনি জাস্ট বিষয়টা আপনাদের সামনে এক্সপ্লেন করলাম এদিকে আহমদুল্লাহ ভাই দেখেন চুপ কোনো কথা নাই এটাই কিন্তু ভদ্রতার কি পরিচয় তিনি কোথাও কোনো কে লাইভে এইসব কথা বলেন না তিনি কোনো বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করছেন না একটা মানুষের একটা মানুষ যখন লয়েল হয় একটা মানুষ যখন কালচারাল হয় অথবা একটা মানুষ যখন জেন্টেল হয় সো দিস ইজ দ্য এক্সপ্রেশন এটাই হচ্ছে তার বহিঃপ্রকাশ তো আমি মনে করি বিষয়টার সুন্দর সমাধান হওয়া দরকার কাদা ছোড়াছুড়ি বন্ধ করা দরকার আমি আজকে জাস্ট এক মিনিটে আপনাদেরকে একটা ছোট্ট সমাধান দেবো বিশ্বনবী নিজে সই হাদিসে বলেছেন আমি তখনও নবী হিসাবে সিলেক্টেড ছিলাম তিনি তো তখন এই পৃথিবীতে আসেন নাই আদমুল ইসলামের সৃষ্টি তো হয় নাই আমরা কিভাবে হব সায়দান আদম আলি হিসাল্লামার সৃষ্টির অনেক আগে হি ওয়াজ সিলেক্টেড বাই অল মাইটি অ্যাজ এ ম্যাসেঞ্জার অব দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে তিনি একজন ম্যাসেঞ্জার একজন নবী হিসাবে তিনি যে আসবেন এটা তিনি সিলেক্টেড ছিলেন আল্লাহর পক্ষ থেকে এটা হচ্ছে এক নম্বর এটা কিন্তু মাথায় রাখেন যারা আছেন মাথায় রাখেন কি তিনি ছিলেন সিলেক্টেড আল্লাহর পক্ষ থেকে আদমেরও সৃষ্টিরও আগে আচ্ছা তিনি সিলেক্টেড ছিলেন ঠিক আছে বাট তিনি নিউগ লেটার পাননি কথা কি বুঝতে পেরেছেন কিনা আমরা অনেক সময় কি পরীক্ষা দিই না রিটেন হয়ে যায় ছয় মাস আগে বাই বাই হয় তিন মাস মানে বাইবা হয় আরও তিন মাস পরে তাহলে আপনার কি নয় মাস তারপরে কি নিউ গ্লেটার পায় আরও দুই মাস পরে এগারো মাস প্রায় এক বছর পরে একটা ছেলে রিটেনের এক বছর পরে কিন্তু গিয়ে কি করে নিউ গ্লেটার পেয়ে সেখানে জয়েন করে বিশ্বনবী সেই সেভাবেই যদি আমরা চিন্তা করি হি ওয়াজ সিলেক্টেড বাই অল মাইটি বাট তিনি পৃথিবীতে ইয়ে মানে তিনি এটা পেয়েছেন কিভাবে। চল্লিশ বছর বয়স যখন তিনি হয়েছে তখন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন নিয়োগ লেটার পেয়েছেন এভাবে যদি আমরা ব্যাখ্যাটা নেই তাহলে মনে সমাধান হয়ে যায় সো দুই পক্ষের কাদা ছোড়াছুড়ি আমরা বন্ধ করে দেবো কেউ কারণ আমি ফেক আপনার পোস্ট করেছে আরেকজনকে কাদা ছোড়াছুরি করবে মামলা করবে তাড়াতাড়ি ক্ষমা চাইতে হবে সংবাদ সম্মেলন এগুলো সবকে বন্ধ করে দেওয়া দরকার পাক আমাদের দুই পাশের দুই ভাইকেই এগুলো বুঝার এবং সাধারণ জনগণকে এ বিষয়গুলো আরও স্পষ্ট বুঝার তৌফিক দান করুক আমিন